আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, উর্দু কি পেহলি কিতাবের 37তম দর্শে স্বাগত জানাচ্ছি। আজকের এই দর্শে আমরা পড়ব 45 নম্বর পেজের 3-4 লাইন পর থেকে নিয়ে 46 নম্বর পেজের মাঝখান পর্যন্ত। আর আজকের এই দর্শটি আমাদের শেষ দর্শের পূর্বের দর্শ, 38তম দর্শের মাধ্যমে আমাদের এই উর্দু কি পেহলি কিতাব সমাপ্তি ঘটবে। তো আজকে হলো শেষ দর্শের আগের দর্শ। তো আসুন আমরা প্রথমে পুরো এবারটা একবার পড়ি, তারপরে অর্থের দিকে যাই। তো আমরা পড়ছিলাম হেকায়েতে, মানে ইসলামিক কিছু ঘটনা গল্প এখানে উল্লেখ করা হয়েছে। সেই ঘটনা, তিনটা ঘটনার দুইটা ঘটনা ইতিমধ্যে পড়েছি, আজকে হলো লাস্ট তৃতীয় নম্বর ঘটনা। চলুন আমরা শুরু করি। হেকায়েত নম্বর 3। सुल्तान महमूद का जिक्र करते हैं कि एक दफ़ा उसने अपने अमीरों और वज़ीरों से कहा कि मेरे पास एक ऐसा शख्स लाओ जो तुम्हारे नज़दीक सबसे ज़्यादा बेवकूफ़ हो। सब तलाश में निकले। आखिरकार एक शख्स को देखा कि जिस शाख पर बैठा है उसी को काट रहा है। उन्होंने ख्याल किया कि इससे बढ़कर बेवकूफ़ और कौन हो सकता है। बस उसको पकड़ कर बादशाह के पास ले आए और सारा माजरा बयान किया। बादशाह ने कहा, बेशक ये शख्स बड़ा अहमक है, लेकिन दुनिया में उससे भी बढ़कर अहमक मौजूद है। वो बहुत हैरान हुए और निहायत अदब से पूछा, जहाँ पना ऐसा शख्स कौन है? बादशाह ने कहा, वो हाकिम जो अपनी रैयत पर जुल्म रवा रखता है और सल्तनत की बुनियाद को खुद अपने हाथों तबाह करता है। প্রিয় তালেবান ইলম, আজকে এ পর্যন্ত। আসুন আমরা মূল ইবারত পুরো বাক্যের তর্জমা করি। প্রত্যেকটা বাক্য আলাদা করে নিব এবং প্রত্যেকটা বাক্যের শাব্দিক অর্থ এবং পুরো বাক্যের অর্থ আলাদাভাবে করে দিব। হেকায়েত নম্বর 3, 3 নম্বর ঘটনা। সুলতান মাহমুদ কা জিকির করতে হে, সুলতান মাহমুদ সম্পর্কে বর্ণিত আছে।
সুলতান মাহমুদ হলো ঘুর বংশের একজন ন্যায়পরায়ণ আদিল বাদশাহ। তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ ছিলেন। দীর্ঘ 27 বছর পর্যন্ত তিনি রাজত্ব পরিচালনা করেছিলেন। তার পূর্বে যে সকল রাজা বাদশাহরা ছিল তারা 1 বছর, 2 বছর, 3 বছর, সর্বোচ্চ 5 বছরের জন্য বাদশাহ হয়েছিল, কিন্তু তিনি লাগাতার 28 বছর পর্যন্ত রাজত্ব পরিচালনা করেছিলেন। সুলতান মাহমুদ হলেন অত্যন্ত নেককার একজন বুজুর্গ বাদশাহ ছিলেন। মোগল সাম্রাজ্যের আগেই তার শাসন আমল ছিল, গুর বংশ সম্ভবত, ঘুর বংশ। আচ্ছা, তারপরে সুলতান মাহমুদ কা জিকির করতে হে, সুলতান মাহমুদ সম্পর্কে বর্ণিত আছে। জিকির করতে হে মানে সুলতান মাহমুদের আলোচনা করা হয় বা সুলতান মাহমুদ সম্পর্কে মানুষ বলে থাকে। कि एक दफ़ा उसने अपने अमीरों और वज़ीरों से कहा, एक दफ़ा একবার, उसने তিনি, আপনি আমিরু নিজ আমির আর ওজিরু সে এবং ওজিরদের কাছে, ওজির মানে হলো মন্ত্রী, মন্ত্রী পরিষদকে ওজির বলা হয়, মন্ত্রীদেরকে ওজির বলা হয়। আমির হলো ধনাঢ্য ব্যক্তি, সম্ভ্রান্ত ব্যক্তি। তো একদিন তিনি নিজ সম্ভ্রান্ত ধনাঢ্য ব্যক্তি এবং মন্ত্রীদেরকে বললেন, মেরে পাস एक ऐसा शख्स लाओ जो तुम्हारे नज़दीक सबसे बड़ा अहमक हो, सबसे बड़ा बेवकूफ़ हो। মেরে পাস আমার কাছে, এক ऐसा শख्स লাও একজন, ऐसा শख्स লাও এমন ব্যক্তি আনো, जो যিনি, তোমারে নজদিক তোমাদের কাছে, সবসে জিয়াদা সব থেকে বেশি, বেওকুফ হো বেওকুফ। তাহলে মেরে পাস এক ऐसा শख्स লাও আমার কাছে একজন এমন ব্যক্তি আনো, जो तुम्हारे নজদিক যে जो तुम्हारे নজদিক সবসে জিয়াদা বেওকুফ হো, যে তোমাদের নিকট সবচাইতে বেশি নির্বোধ বেওকুফ বোকা। সব তালাশ মে নিকলে, সব সকলে, তালাশ মে অনুসন্ধানে, খোঁজে, নিকলে বের হলো। সব তালাশ মে নিকলে সকলে খোঁজে বের হলো, অনুসন্ধানে বের হলো। आखिरकार एक शख्स को देखा जिस शख्स पर शाख पर बैठा है उसी को काट रहा है। আখেরকার মানে শেষে, পরিশেষে। কার মানে হলো কাজ, আখের কার মানে কাজের শেষে, মানে এই যে তালাশ করা, খোঁজা, এটাও তো একটা কাজ। তো এই তালাশের শেষে মানে তালাশ করতে করতে তারা ক্লান্ত হয়ে গিয়েছে, এক পর্যায়ে গিয়ে তারা পেয়েছে। তাহলে আখের কার মানে কি? পরিশেষে।
বা অবশেষেও বলতে পারি, পরিশেষে বা অবশেষে। তাহলে আখেরকার এক শখস কো দেখা, পরিশেষে এক ব্যক্তিকে দেখতে পেল, কে জিস শাখ পর बैठा है, যে শাখায় বা ডালে বসে আছে, জিস যেই, শাখ পর ডালের উপর, बैठा है বসে আছে, উসি কো কাট রাহা হে, উসি কো তাকেই, কাট রাহা হে কাটছে। তাহলে আখেরকার অবশেষে এক শখস কো দেখা, এক ব্যক্তিকে দেখলো, কে যে জিস শাখ পর बैठा है, যে ডালে বসে আছে, উসি কো কাট রাহা হে তাকেই কেটে ফেলছে। যেই ডালে সে বসে আছে ওই ডাল কেটে ফেললে সে নিজেও তো পড়ে যাবে, তাই না? কিন্তু সে যে পড়ে যাবে এই বুঝ, এই বুদ্ধিটা তার নাই, এই পরিমাণ বেওকুফ ছিল। আচ্ছা, উনহুনে খেয়াল কিয়া কে উসসে বরকর বেওকুফ আর কোন হো সকতা হে। তারা চিন্তা ভাবনা করলো, মানে ওই যে উজির আমির তারা খেয়াল করলো, উনহুনে তাহারা, তারা মানে ওই যে আজ আমির এবং উজিররা খেয়াল কিয়া, খেয়াল করলো, লক্ষ্য করলো, কে উসসে বরকর যে তার চাইতে বড়, উসসে মানে তার, এই যে যে গাছ কাটতেছে, যে ডালে বসে আছে সেই ডাল কাটছে, এই ব্যক্তির চাইতে বরকর বড়, বেওকুফ নির্বোধ বা বোকা আর কোন হো সকতা, আর কে হতে পারে, আর কোন, আর কে হো সকতা হতে পারে। উনহোনে খেয়াল কিয়া, তারা খেয়াল করলো, লক্ষ্য করলো যে উসসে বরকর বেওকুফ আর কোন হো সকতা, তার চাইতে বড় বেওকুফ বা বোকা আর কে হতে পারে। বাস উসকো পকড় কর বাদশাহ কে পাস লে আয়ে। সুতরাং, বাস মানে সুতরাং, উসকো তাকে মানে যে বোকাটাকে, পকড় কর ধরে, বাদশাহ কে পাস, বাদশাহ কে বাদশার পাস পাশে কাছে, লে আয়ে নিয়ে এলো। আর সারা মাজরা বয়ান কিয়া, এবং সারা মানে সমস্ত, মাজরা মানে ঘটনা, সমস্ত ঘটনা বয়ান কিয়া বর্ণনা করলো। মাজরা মূলত মাজরা মানে যা প্রবাহিত হয়েছে, যা চলেছে, ঘটেছে তা বলল। তো এখানে মাজরা যা ঘটেছে তা বলল, শাব্দিক অর্থ এরকম, কিন্তু এই মাজরার এখন একটা ইস্তেলাহি বা একটা পূর্ণ অর্থ হয়ে গিয়েছে ঘটনা। যদিও ভেঙে ভেঙে তার তর্জমা ঘটনা হয় না, অন্য কিছু হয়, কিন্তু আমরা ঘটনাই এর তর্জমা করব। তাহলে উসকো পাকড় কর বাদশাহ কে পাস লে আয়ে, তাকে ধরে বাদশার কাছে নিয়ে এলো। আর সারা মাজরা বয়ান কিয়া, এবং সকল ঘটনা বর্ণনা করলো।
বাদশাহ নে কাহা, বাদশাহ বললেন, বেশক ইয়ে শখস বড়া আহমক হ্যায়, নিঃসন্দেহে এই লোকটি বড় আহমক, বোকা। বেশক নিঃসন্দেহে, ইয়ে শখস এই লোকটি, বড়া আহমক হে বড় বোকা। বাদশাহ নে কাহা, বাদশাহ বললেন, বেশক ইয়ে শখস বড়া আহমক হ্যায়, নিঃসন্দেহে এই লোকটি বড় বোকা। লেকিন দুনিয়া মে উসসে ভি বড়কর আহমক মৌজুদ হ্যায়, কিন্তু, লেকিন মানে কিন্তু, দুনিয়া মে পৃথিবীতে, উসসে তার থেকেও, উসসে ভি তার থেকেও, বড়কর বড় আহমক মৌজুদ হে বিদ্যমান আছে। লেকিন দুনিয়া মে উসসে ভি বড়কর আহমক মৌজুদ হে, কিন্তু দুনিয়াতে তার চাইতেও বড় আহমক বিদ্যমান আছে। ও বহুত हैरान হয়ে और निहायत আদব সে পৌঁছা। ওহ বহুত, ওহ মানে তারা, তারা মানে ওই যে আমির, উজির, আমির, ধনাঢ্য ব্যক্তি এবং মন্ত্রী, এরা ও বহুত হায়রান হয়ে অনেক পেরেশান হলো। ওহ মানে তারা, বহুত মানে অনেক, হায়রান হয়ে পেরেশান হলো, অবাক হলো। আর নেহায়াত আদব সে পৌঁছা, আর এবং নেহায়াত অত্যন্ত, আদব সে আদবের সাথে, পৌঁছা জিজ্ঞেস করলো। তাহলে ও বহুত হয়রান হয়ে আর নেহায়াত আদব সে পৌঁছা, তারা অনেক অবাক হলো এবং অত্যন্ত আদবের সাথে জিজ্ঞেস করলো, জাহাপনা ऐसा শখস কোন হে, জাহাপনা ऐसा শখস এমন ব্যক্তি, কোন হে কে। তো উনহুনে কাহা নেহায়ত আদব সে পৌঁছা, তারা অত্যন্ত আদবের সাথে জিজ্ঞেস করলো, জাহাপনা ऐसा শখস কোন হে, এরকম ব্যক্তি কে। बादशाह ने कहा, ओ हाकिम जो अपनी रैयत पर जुल्म रवा रखता है और सुल्तानत की बुनियाद को खुद अपने हाथों तबाह करता है। বাদশাহ ने कहा, বাদশাহ বললেন, ও হাকিম, ও হাকিম ওই শাসক, জো যিনি, আপনি নিজ রাইয়াত পর প্রজাদের ওপর, রাইয়াত মানে প্রজা, রাজ্যে যারা থাকে ট্যাক্স দিয়ে তাদেরকে প্রজা বলে। তাহলে ওই শাসক যে নিজেদের প্রজাদের ওপর জুলুম রওয়া রাখতা হে, জুলুম চালু রাখে, জুলুম রওয়া রাখতা হে মানে জুলুম চালু রাখে, আর সালতানাত কি বুনিয়াদ এবং রাজ্যের ভিত্তি, সালতানাত কি বুনিয়াদ রাজ্যের ভিত্তি কো, রাজ্যের ভিত্তিকে, খোদ আপনি হাতু তাবাহ করতা হে নিজে, খোদ মানে নিজে, আপনি হাতু নিজের হাতে, তাবাহ করতা হে ধ্বংস করে। তাহলে বাদশাহ নে কাহা, বাদশাহ বললেন, ও হাকিম ওই শাসক, जो আপনি রাইয়াত পর জুলুম রওয়া রাখতা হে যে নিজেদের প্রজা, নিজ প্রজাদের ওপর জুলুম জারি রাখে, আর সালতানাত কি বুনিয়াদ কো এবং রাজ্যের ভিত্তিকে, খোদ আপনি হাতু তাবাহ করতা হে স্বয়ং নিজের হাতে ধ্বংস করে।
প্রিয় তালেবান ইলম, আজকে পর্যন্ত। আমরা শেষ করার আগে পুরো সবকটাকে আরেকবার পড়ব, তর্জমা এবং শুদ্ধ উচ্চারণ করব, মনোযোগ দিয়ে শুনবেন। হেকায়াত নাম্বার 3, 3 নম্বর ঘটনা। সুলতান মাহমুদ কা জিকির করতে হে, সুলতান মাহমুদের আলোচনা আছে বা আলোচনা করা হয় বা বর্ণিত আছে। সুলতান মাহমুদ কা জিকির হে, সুলতান মাহমুদ সম্পর্কে বর্ণিত আছে कि एक दफ़ा उसने अपने अमीरों और वज़ीरों से कहा, এক দফা একবার তিনি তার আমির এবং মন্ত্রীদেরকে বললেন। মন্ত্রী মানে হলো বাদশার আশপাশে থেকে বাদশাকে বিভিন্ন মন্ত্রণা দেয়, পরামর্শ দেয়। আর আমির হলো মনে করেন শাসক, বিভিন্ন এলাকার, আর বাদশা কর্তৃক বিভিন্ন ছোট ছোট এলাকার যে প্রশাসক তাকে আমির বলা হয়। আবার ধনাঢ্য ব্যক্তিদেরকেও আমির বলা হয়। তাহলে বাদশাহ একবার তার আমির এবং ওয়াজিরদেরকে, মন্ত্রীদেরকে বললেন, মেরে পাস এক ऐसा শখস লাও जो तुम्हारे नज़दीक सबसे बड़ा बेवकूफ़ हो। মেরে পাস আমার কাছে, এক ऐसा শখস লাও এমন এক ব্যক্তিকে আনো, जो तुम्हारे নজদিক যা যে তোমাদের কাছে, সবসে জিয়াদা বেওকুফ হো সবচাইতে বেশি বেওকুফ বোকা। সব তালাশ মে নিকলে, সকলে খোঁজে বের হলো। আখিরকার অবশেষে এক শখস কো দেখা, এক ব্যক্তিকে দেখলো, कि जिस শাখ পর बैठा है, যেই ডালে বসে আছে, উসি কো কাট রাহা হে, তাকেই কাটছে, ওই ডালই কেটে ফেলছে। তাহলে সে গাছ কাটার সাথে সাথে নিজেও কেটে যাবে, মানে নিজেও পড়ে যাবে গাছ থেকে। উনহুনে খেয়াল কিয়া, তারা খেয়াল করলো, লক্ষ্য করলো কে উসসে বরকর বেওকুফ আর কোন হো সকতা, তার চাইতে বড় বেওকুফ আর কে হতে পারে। बस उसको पकड़ कर বাদশাহ কে পাস লে আয়ে, সুতরাং তাকে ধরে বাদশার কাছে নিয়ে এলো। और সারা মাজরা বয়ান কিয়া, এবং পুরো ঘটনা বর্ণনা করেছেন। বাদশাহ নে কাহা, বাদশাহ বলেছেন, বাদশাহ নে কাহা, বাদশাহ বলেছেন, বেশক ইয়ে শখস বড়া আহমক হে, নিঃসন্দেহে এই লোকটি বড় বেওকুফ, বড় বোকা। লেকিন দুনিয়া মে উসসে ভি ইস বরকর আহমক মৌজুদ হে, কিন্তু দুনিয়াতে তার চাইতেও বড় নির্বোধ বিদ্যমান আছে। ও বহুত হায়রান হয়ে আর নিহায়ত আদব সে পৌঁছা, তারা অনেক হতভম্ব হলো এবং অত্যন্ত আদবের সাথে জিজ্ঞেস করলো, জাহাপনা ऐसा শখস কোন হে, জাহাপনা এরকম ব্যক্তি কে?
বাদশাহ নে কাহা, বাদশাহ বললেন, ও হাকিম, ওই শাসক जो আপনি রাইয়াত পর, যারা নিজেদের প্রজাদের উপর জুলুম রওয়া রাখতা है, জুলুম চালিয়ে রাখে, और सल्तनत की बुनियाद को खुद अपने हाथों तबाह करता है, এবং রাজ্যের ভিত্তিকে স্বয়ং নিজের হাতে ধ্বংস করে। প্রিয় তালেবান ইলম, আজকে আমাদের এটা আখিরি দর্সের আগের দর্স, সামনের দর্স হবে আখিরি দর্স উর্দু কি পেহলি কিতাবের। তো ওই দর্স দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।